এসেছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া।
রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনিই হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনিই হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া।
রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি চিন্তার কারণে আনন্দ মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়, আর সন্দেহের কারণে সম্পর্ক মারা যায়। আসুন আমরা এই চারটি বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে, উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন নিরাশার সময় যেই দোয়াটি পড়তে হয়, সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন এবং আপনি আমাকে আমার মহান বন্ধুদের সাথে যুক্ত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্ষমা ও রহমত প্রার্থনার দোয়া। রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের ক্ষমা করুন, আর আপনি হলেন সর্বশ্রেষ্ঠ দয়ালু। ভিডিওটি উপকারী মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকটে যাও, তাকে বলো সে যেন তোমার জন্য দোয়া করে, কেননা তার দোয়া হলো ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারটা ভয়াবহ হত্যা। বেশি মারা যায়, ভয়ের কারণে সাহস মারা যায়, মিথ্যা বলার কারণে গ্রহণ।